আমরা যুক্ত অক্ষর শিখব। কয় ত, যেমন ভ কয় ত ভক্ত। কয় স, যেমন কয় স মাইকের মা ক্ষমা। হয় ম, যেমন বয়রাফলা হয় ম আকার ব্রহ্মা। কয় শয় ম, যেমন ল কয় শয় ময় দীর্ঘ লক্ষ্মী। মুরগের জয় ইয়, যেমন সর মুরগের জয় ইয় অজ্ঞ। ইয় মুরগের জ, যেমন গয়রসিকার গু ইয় মুরগের জ না গুঞ্জন। ইয় চ, চ ইয় চ ল চঞ্চল। বয় ব, যেমন সরে বয় বা আকার আব্বা। তয় ত, যেমন ম তয় ত মত্ত। হয়রি, যেমন হয়রি দন্তস্থ দয় হৃদয়। হয়রস্যু, যেমন হয়রস্যুকারে হু অনেক স্বর হুম কয়কার কার অকার হুঙ্কার। তালবা শয় রস্যু, যেমন তালবা শয় রস্যুকারে সু ট কয় রস্যুকারে কি শুটকি। তয় তয় র, তয় বেলা আকার মধ্যে ত্রাণ। কয় র, যেমন কয় র নয় দ নক্রন্দন। নয় তয় র, যেমন ম নয় তয় র মন্ত্র। দয় ধ, যেমন রস্য তয় ধ আকার র উদ্ধার। দয় ভ, যেমন রস্য দৈর্ঘ্য আকার বা কবক উদ্ভাব। কয় স, যেমন ক কয় স পাইকার বাজার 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 কক্সবাজার। কয় ম, যেমন রায় রস্য কয় ম রস্য মধু নয় দিগায় রুক্মিণী। কয় ল, কয়লা আকার দন্তস্ব ক্লাস। উময় গ, যেমন সরা উময় গ নঙ্গন। জয় স, যেমন চষায় চষা আকার ইচ্ছা। কয় ক, যেমন চক কয় ক চক্কর। গয় ধ, যেমন ময়রস্কার মু গয় ধ মুগ্ধ। গয় ম, যেমন বৈগের বা গয় ময় দীর্ঘি বাক মি। গয় রফলা, যেমন গয়রফলা আকার মগ্রাম। গয়রফলা রস্যু, যেমন গয়রফলা রস্যু পগ্রূপ। উময় ক, যেমন সরা উময় ক অঙ্কন। উময় খ, যেমন তালবাস উময় খ শঙ্খ। জয় জ, যেমন ল জয় জ আকার লজ্জা। জয় ম, যেমন প জয় ম আকার পদ্মা। জয় জ ব, যেমন রস জয় জ ব ল উজ্জ্বল। টয় ট, যেমন চ টয় ট চট্ট গরফলা আকার মগ্রাম চট্টগ্রাম। নয় ঠ, যেমন ল নয় ঠ নলণ্ঠন। তয় থ, যেমন রস তয় থ আকার ন উত্থান। তয় ম, যেমন সরেয়া তয় ম আকার আত্মা। তয় ত ব, যেমন ত তয় তয় ত ব আকার আকার ব তয় ধ ধা অন্তস্থ ক তত্ত্বাবধায়ক। তয়ের ফলে রস্যু, যেমন তয়ের ফলে রস্যু তয় রস্যি করে টি ত্রুটি। তয়ের ফলে রস্যু, যেমন দয়ের ফলে রস্যু তদ্রুত। ধয়র ফলে রস্যু, যেমন ধয়র ফলে রস্যু ব ধ্রুব। নয় থ, গয়ের ফলে নয় থ গ্রন্থ। নয় ব, যেমন সর নয় ব একার মধ্যাহ্ন মধ্যাহ্ন অন্বেষণ। নয় ম, যেমন মুরগি নয় ম জন্ম। নয় টয় রফলা ক নয় টয় রফলা আকার কয় ট র কন্ট্রাক্টর। নয় ডয় রফলা রস্যু, যেমন এ নয় ডয় রফলা রস্যু এন্ড্রু। নয় দয় রফলা, যেমন চ নয় দয় রফলা রশ্মি ময়কের মা চন্দ্রিমা।
নয় ধ, যেমন স্বর নয় ধ অন্ধ। বয় ধ, যেমন রস্য প ল বয় ধ রস্য উপলব্ধি। ভয় র, যেমন ভয়রফলা ম মধ্যাহ্ন ভ্রমণ। ভয়রফলা রস্যু, ভয়রফলা রস্যু ক টরস্যটি ভ্রুক্তি। ময় ন, যেমন নরস্কারণী ময় ন নিম্ন। লয় কয় আকার, যেমন হয়গা হা লয় ক আকার হালকা। তালবস্বয় ম, যেমন তালবস্বয় ম তালবস্বয় ন শ্মশান। মূর্ধন্য ক, প রয় রসিকার পরি কয় স আকার র পরিষ্কার। মূর্ধন্য ষয় ঠ, দন্ত ষয় রস্য রস্য মূর্ধন্য ষয় ঠ রস্য সুষ্ঠু। মূর্ধন্য ষয় প, যেমন নয় রসিকানি মূর্ধন্য ষয় প আকার প নিষ্পাপ। মূর্ধন্য ষয় ফ, যেমন নয় রসিকানি মূর্ধন্য ষয় ফল নিষ্ফল। মূর্ধন্য ষয় টয় রফলা, যেমন রয়গা মূর্ধন্য ষ টয় রফলা রাষ্ট্র। মূর্ধন্য ষয় মূর্ধন্য, যেমন রস্য মূর্ধন্য ষয় মূর্ধন্য মূর্ধন্য ষয় ম, যেমন করফলা দীর্ঘ মূর্ধন্য ষয় ম গ্রীষ্ম। দন্ত ষয় থ, দন্ত শয় থ, যেমন সর ব দন্ত শয় থ আকার না অবস্থান। দন্ত শয় তয় র, যেমন দন্ত শয় তয় রয় দীর্ঘি জয় করে যা তরিষ্কার জাতি স্ত্রী জাতি। দন্ত শয় কয় রাফালা রস্যু, যেমন দন্ত শয় কয় রফলা রস্যু স্ক্রু। দন্ত শয় কয় রফলা, যেমন দন্ত শয় কয় রফলা রসি ন স্কিন। দন্ত শয় পয় ল, দন্ত শয় পয় ল রশ্মি নয়টা আকার রয় স্প্লিন্টার। হয় ন, যেমন ব হয় নয় রশ্মি।
বহ্নি।
দন্ত শয় ফ, যেমন দন্ত শয় ফ দীর্ঘ ত স্ফীত। জয় স ব, যেমন রস জয় স ব আকার দন্তস্ব উচ্ছ্বাস। হয় ব, যেমন বয়স্ক বি হয় ব ল বিহবল। Thank you.